সবুজ সবুজ নিরালা মন ডিঙা বাঁধি ভরে, হৃদয় জুড়ে আমের মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে।
কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন ভেনু, আর রাধা বলে ওহো শুনে আমি মরে গেলু, আমায় ধরো ধরো, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে আমার সবে, কৃষ্ণ বলে আমার সবে, আর রাধা বলে তবে হলো লক্ষ লাভটি তবে টাকা খাওয়া টাকা খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনকে আলো, কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনকে আলো।
আমাদের তার অভিজ্ঞতা, এই বসন্ত উৎসব নিয়ে তার অভিজ্ঞতার কথা সংক্ষিপ্তভাবে আমাদের
কিশোর বাহিনী সুকান্ত শাখা, তাদের এই আয়োজন সম্পর্কে আমার অভিজ্ঞতা বলতে বলা হয়েছে। কথা নয়, আমি আমার অনুভূতি কতটুকু বলবো যে আজ এই রাধা, এখানেই মানুষ গাইছে হাজার গান।
অনুষ্ঠিত হবে কিশোর বাহিনী সুকান্ত শাখার বসন্ত উৎসবে। এই মরশুমের সুপার সুপার অর্ধসজল সামাজিক যাত্রাপালা, স্নেহ শেষ প্রেম হারা ভালোবাসা বিবর্ণ আজ শ্মশান বাসরে।
রঙের দৌরাত্মে যদি পয়সা আনতে নাও পারেন, চিন্তার কিছু কারণ নেই, আমাদের কিউআর কোড রয়েছে, সেই কোডেও আপনারা আপনাদের সাহায্য করতে পারেন। কারণ আমরা খুবই
রাজীব একবার মঞ্চে সাদা জ্বলছে চিতা কাঁদছে সমাজ। ঠিক সন্ধ্যা সাতটায়, ঠিক সন্ধ্যা সাতটায় কিশোর বাহিনী সুকান্ত শাখার উনিশতম বর্ষের সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে কলকাতার সুবিখ্যাত যাত্রা সংস্থা বসুন্ধরা যাত্রা সংস্থা কর্তৃক পরিবেশিত হবে জ্বলছে চিতা কাঁদছে সমাজ। সম্মানীয় দেবশ্রী দাস মহোদয়া, তাকেও আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। দেবশ্রী ম্যাম একটু মঞ্চে আসবেন। Divisional engineer Ghatal, W B S E D C L, West Bengal মানে রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড, তার ডিভিশনাল ইঞ্জিনিয়ার দেবশ্রী দাস মহোদয়া আমাদের মধ্যে উপস্থিত আছেন। তাকে আমরা আমাদের কিশোর বাহিনী সুকান্ত শাখার উনিশতম বসন্ত উৎসবের পক্ষ থেকে আমরা হার্দিক বন্ধনে আবদ্ধ করতে চাই। নাট্যকার, বিশিষ্ট নাট্যকার এবং বিশিষ্ট চিত্র অভিনেতা আমাদের তুহিন্দা, ঘাটাল পৌরসভার পৌরপিতা তুহিন্দা মঞ্চে একটু আসবেন।
আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের সহযুগ্ম সম্পাদকের অন্যতম সুভাষ বাবু, সুভাষ দত্ত মহোদয় পৌঁছে দিয়েছেন। সেই আমরা সানি বলি, ও ভালো নৃত্যশিল্পীও। আজকের কৃষ্ণ, সেই কৃষ্ণকে আমরা আমাদের সংগঠনের কিশোর বাহিনীর পক্ষ থেকে আমাদের সংগঠক অন্যতম পার্থপ্রতিম মান্না স্মারক এবং ফুল তুলে দিচ্ছেন। এখন আহ্বান জানাবো আমাদের সম্মানীয়।
अटक अटक झटपट पन घट पर चटक मटक एक नार नवेली गोरी गोरी ग्वालन की छोरी चली चोरी चोरी मुख मोरी मोरी मुस्काए।
সে যেমন ময়ূর পেখম ধরে ঠমকে ঠমকে হাঁটে, ও রাধে ও রাধে ঠমকে ঠমকে হাঁটে, ও রাধে ও রাধে। আগে যায় গো শ্যামচা, পিছে যায় গো রাধা, আরো পিছে যায় গো ডিঙার হাটে।
বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আবার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে বসন্ত উৎসব। আজ যত ফুল পূর্ণিমা, আজ সবকিছু সম্ভব।
চলছে চিতা, কাঁদছে সমাজ। এখন আমরা আচ্ছা যদি রনি।